আমি আমার নেতা তারেক রহমানের কাছে, আমি লন্ডনে উনি আছেন, ওনার কাছে আমি বিচার দিচ্ছি। হে লিডার, আপনি জনগণের খবর দূরে থেকে নেন, কারণ আপনার হৃদয় বাংলাদেশে পড়ে আছে। আমি ভাইরাল সিদ্দিক, যেহেতু ওলামা দলের বিএনপির একজন কর্মী, ত্যাগী কর্মী, ম্যাডাম।
নিশ্চয় অনেকে চিনতে পারছেন, ক্যারেক্টারটার নাম হচ্ছে ভাইরাল সিদ্দিক। তিনি একজন অমুসলিম ছিলেন আওয়ামী লীগের সময়, তিনি সম্ভবত ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তৎকালীন প্রেক্ষাপটে তার যে ভিডিওগুলো ছিল, আমি নিজেও কয়েকটা এপিসোড করছি তার নিয়ে, কঠিন আওয়ামী লীগ ছিলেন, এমনকি খালেদা জিয়া, বিএনপি, জামাত ওই এলাকায় ঢুকতেই দিবে না। তো ৫ই আগস্টের পরবর্তী সময় হঠাৎ করে এই ভাইরাল সিদ্দিক বিএনপির যে ওলামা দল আছে সেটার তিনি মানে একটা প্রধান দায়িত্বে চলে আসলেন, নিজেই নিজেকে ওই পদে বসাই দিলেন। এরপর ৩২ নম্বর যে ভাঙ্গা হলো, সেই ভাঙার সময় যে নাগিন ডান্স দিছিলেন রাস্তায় শুয়ে শুয়া, এরপরে আমরা দেখলাম যে তার বিরুদ্ধে একের পর এক অ্যাকশন বিভিন্ন জায়গা থেকে শুরু হলো। এখন তার এই ভিডিও নিয়ে বিভিন্ন জায়গায় দাবি করা হচ্ছে যে ৩২ ভাঙার কারণে স্থানীয় বা I don't know Awami League কর্মীরা তাকে অনেক মারধর করেছে, আর এই মারধরের শিকার হয়ে তিনি এই মুহূর্তে হাসপাতালে আছেন। কারণ ৩২ ভাঙার পরে তার যে ডান্স ছিল সেই ডান্সটা কোথাও না কোথাও ভাইরাল হয়ে গেছিল। আর ভাইরাল হবার পরে স্বাভাবিকভাবে যারা আওয়ামী লীগের সমর্থক আছেন অথবা কর্মী আছেন তাদের কাছে সিদ্দিক কিন্তু একটা টার্গেটেড ক্যারেক্টার হয়ে গেছে। আবার সে বিভিন্ন সময় যে ধরনের বক্তব্য দেয় তারে পাগল ছাড়া আমার কাছে আর কোনো কিছুই মনে হয় না। প্রচন্ড লেভেলের চাপাবাজ আর একটু ফাত্রা টাইপের ক্যারেক্টার। আমি জানি না যে বিএনপিতে আসলে তার কোনো পদ পদবি দলীয় অবস্থান আছে কিনা। তো তারেক রহমানের কাছে এই যে সে আহ্বান জানাইছে, এই আহ্বানটাও এটা হচ্ছে তার একটা কৌশলী চাল। বেসিক্যালি ৫ই আগস্টের আগে পরে এমন অনেক সিদ্দিক আছে যারা বিভিন্নভাবে বিভিন্ন স্রোতের সাথে মিশে এখন বিভিন্ন দলের যে মানে বড় বড় পদ পদবিগুলো আছে বা লোকাল স্থানীয়ভাবে রাজনৈতিক প্রভাব তৈরির কিন্তু একটা চেষ্টা করছেন। আমি অনেককেই চিনি যে আওয়ামী লীগের আমলে বিএনপি এবং জামাতের অনেক নেতাকর্মী যারা জেল খাটছেন, মামলা খাইছেন, হামলা শিকার হয়েছেন, পলাতক ছিলেন, তো ওই মানুষগুলা দেশে বিদেশে বিভিন্নভাবে তখন যে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করছে, তখন বিএনপি জামাতের অনেক নেতা তারা কিন্তু চুপচাপ ছিল। জামাতের রাজনীতিটা যেহেতু গোপনে ছিল, এটাকে বোঝা কষ্টকর ছিল। তবে বিএনপির আমি অনেককে দেখছি যে চুপচাপ ছিল, আওয়ামী লীগের সাথে সেটেলমেন্ট করেই কিন্তু তারা চলছে, এটাই বাস্তবতা। আর কিছু করারও ছিল না, কারণ একজন মানুষ যখন তারা ব্যবসা বাণিজ্য বা অনেক কিছু চালায় তো স্বাভাবিকভাবে রাজনৈতিক একটা শেল্টার লাগে। সেই জায়গা থেকে বাধ্য হইয়া হোক, অবাধ্য হইয়া হোক, কৌশল হোক, এখন যেমন আওয়ামী লীগ আবার বিএনপি এবং জামাতের সাথে সেটেল করা অনেকেই লোকালি তাদের ব্যবসা বাণিজ্য, যারা হয়তো এরকম দুর্বৃত্ত না কিন্তু রাজনৈতিক একটা পদে থাকার কারণে এই মুহূর্তে নানান ধরনের হয়রানির শিকারেরও সুযোগ আছে, তো সেই কারণে একটা মানে কি বলা হয় যে ধরেন কোঅর্ডিনেট করে তারা চলছেন। তো তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগের সময় যারা এইভাবে চলতেন তারা ভালো ছিলেন, ইভেন কোনো ভেজালে পড়েন নাই। আর যারা ভেজালে পড়ছেন, মামলা হামলার শিকার হচ্ছেন, যখন ৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশ আমরা দেখছি, সেখানে অনেক জায়গায় বিএনপির ওই তেগি পলাতক যারা মামলা হামলার শিকার হলেন, সেই সকল নেতাকর্মীরা ঝরে গেল, টাকাওয়ালাদের আবির্ভাব ঘটল। কমিটি থেকে শুরু করে সব জায়গায় টাকা, পেশি শক্তি এগুলার কিন্তু আমরা এক্সারসাইজ দেখতে পাচ্ছি। অনেক বিএনপি নেতাকর্মীরা দেখবেন ফেসবুকে পোস্ট দেয় যে মূল্যায়নটা কি হারাই গেল, বিদেশ থেকে প্লেনে করে আইসা আইসা এলাকার মধ্যে টাকার বস্তা নিয়া, আর দীর্ঘদিনের ক্ষুধার্ত অবস্থায় থাকার কারণে নেতাকর্মীরাও যার কাছে টাকা আছে তারই ভাই, তারপর প্রিয় অভিভাবক বানিয়ে তারা কিন্তু প্রচার প্রচারণা দিচ্ছে। আর হারিয়ে যাচ্ছে কারা? ওই যে যারা তেগি নেতাকর্মী ছিল। আবার এই আওয়ামী লীগের দুর্দিনও দেখেন অনেক নেতাকর্মী বা অনেক এমপি মন্ত্রী যারা কোটি কোটি না ভাই শত হাজার কোটি টাকা কামাই ফেলছে, ওনারা এখন কিন্তু আরামায়েশে আছেন, দেশে বিদেশে বিশেষ করে লাক্সারিয়াস লাইফ লিড করছেন। কিন্তু যারা ভাগেও পায় নাই কিন্তু কমিটিতে ছিল অথবা দলের কোনো একটা প্রোগ্রামে গেছে, তারা আজকে দৌড়ের উপর, তাদের নিয়ে কিন্তু ওইরকম খুব বেশি যে হেডেক তাদের পরিবারটা কিভাবে চলছে। যদিও আওয়ামী লীগের আমি দেখি যে বিভিন্ন পেজে টেজে নিউজ আসে, আইনজীবী নিয়োগ করছে বা ব্লা ব্লা ব্লা, কিন্তু বাস্তবতারা শতভাগ কিন্তু এরকম না। তো ভাইরাল সিদ্দিকের মতন অনেকেই এরকম স্রোতের সাথে গা মিশাইয়া এখন এসা বড় বড় নেতা হয়ে গেছে, একদম প্রধান যিনি থাকেন দলের, তাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালান। আবার যখন দল দুর্দিনে পড়বে এরাই সবার আগে দৌড়াইয়া দল ত্যাগ করবে, যেমনটা এখন অনেক জায়গায় আওয়ামী লীগের অনেক চেয়ারম্যান বা বড় বড় নেতারা চুল কামাইয়া দুধ দিয়া গোসল কইরা তারা প্রমাণ করার চেষ্টা করতেছে যে তারা আওয়ামী লীগ না। খোদ গোপালগঞ্জে কিন্তু আমরা এই দৃশ্য দেখছি। যাই হোক, প্রতিটি দলের উচিত এরকম ভাইরাল সিদ্দিকদের ব্যাপারে সচেতন থাকা, নয়তো যে কোনো সময় বিপদ আসবে। ভালো থাকুন।